অনেকদিন পর আজকে
বাচ্চা
যারা যারা ফ্রি আছেন সবাই দ্রুত আসলাম এই চ্যানেল থেকে। দীর্ঘ অনেকদিন আসতে পারলাম না, আজকে আবারও আসলাম অনেকদিন পর। যারা যারা ফ্রি আছেন সবাই জয়েন হয়ে যান।
আয় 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 আয়, সবাই আসেন, চালু করে আসেন, লাইভটা অতি তাড়াতাড়ি চলে যাবে আবার বীজে।
অনেকদিন পর লাইভে আসা হচ্ছে, সবাই দ্রুত জয়েন হয়ে যান। দীর্ঘ 60 দিন পর,
চালু করে জয়েন হয়ে যান। আমরা
দীর্ঘ 60 দিন পর আমরা লাইভে আসলাম। বাট আমাদের লাইভে এমনিতে প্রচুর পরিমাণ লোক থাকে, কিন্তু আজকে অনেকদিন পর লাইভে আসার কারণে মনে হচ্ছে আমাদের লোক এখন লাইভে নাই। তো আশা করি আস্তে আস্তে জয়েন হবে। অনেকদিন পর লাইভে আসার কারণে লোক সংখ্যা অনেক কম হয়ে গেছে।
কম হচ্ছে না, বাড়বে বাড়বে। হ্যাঁ আসো আসো।
হয়তো রেগুলারলি আগের মতো কাজ করলে আবার আমরা অনেক মানুষের মন জয় করতে পারবো এবং সবাই আমাদের সাথে লাইভে থাকবে। তো আশা করি আপনারা যারা যারা ফ্রি আছেন সবাই জয়েন হয়ে যাবেন। আর এর মতো ফানি ভিডিও করার চেষ্টা করব প্রতিনিয়ত। এখন থেকে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও পাবেন। যারা যারা আগে আমাদেরকে সাবস্ক্রাইব করেছিলেন তারা হয়তো আমাদের সাথেও প্রতিদিনই লাইভে জয়েন থাকতেন। আমরা প্রতিদিনই লাইভ করতাম, 2 থেকে 3টা, প্রতিদিন 2 থেকে 3 বার লাইভ করতাম। এখন ইদানিং 2 মাস ধরে লাইভ করা হয় নাই, কারণ আমার পরীক্ষা ছিল, তার ভিতরে আরও অনেক কাজ, ওই
পরীক্ষা তো কত আগেই শেষ হয়ে গেছে, তাও তুমি লাইভ বানানো হয় না কেন?
কারণে লাইভে আসা হচ্ছে না। তো মাঝে মাঝে চ্যানেলে ভিডিও দেওয়া হইতো।
একজন এসেছে, একজন আসছে। ভাই আপনার নামটা কি বলে দিতে পারবেন?
তো আপনারা যারা যারা এখনও আমাদের লাইভটা আপনাদের কাছে নোটিফিকেশন গেছে, আশা করি আপনারা জয়েন হয়েছেন। যারা যারা হইতেছেন সবাই ওরা যারা কমেন্ট করবেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন, সবাই দ্রুত কমেন্ট করবেন। আর লাইভে একটা করে লাইক করে দিবেন আর সবাই একটু শেয়ার করে দিবেন। দীর্ঘ অনেকদিন পর লাইভে আসছি, আপনারা শেয়ার না করলে আমি জানি যে এখন কিচ্ছু হবে না। সবাই দ্রুত শেয়ার করে দেন।
গভীরতা এত যে পায় না ভাই।
তাই নাকি?
ওনার প্রতিযোগিতা খালি আমার
আপনারা সবাই এখন নতুন, আমি জানি অনেকদিন পর লাইভে আসার কারণে আপনারা জয়েন হচ্ছিলেন না, তো আস্তে আস্তে আপনারা জয়েন হবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনারা এখন জয়েন হবেন। আগে আমাদের লাইভে প্রচুর পরিমাণ লোক থাকতো, তো এখন আমি আমার নিজের ভুলের লোক নাই, কারণ আমি চ্যানেলটাকে একেবারে ডাউন করে অনেকদিন পর চলে যাও নিজের ইচ্ছায় চ্যানেলটাকে প্রচুর পরিমাণ ডাউন করে দিয়েছি, কারণ আপনাদের মাঝে প্রায় 2 মাস যাবৎ কোনো ভিডিও এমনকি লাইভে আসতে পারি নাই।
ঠিক আছে।
তো এখন আবার লাইভে কন্টিনিউ করছি, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং প্রতিনিয়ত আমাদের কাছ থেকে ফানি ভিডিও পাবেন। আগে আপনাদের সাথে ডুয়েট ভিডিও এবং অনেক ভিডিও নিয়ে কাজ করছি, এখন রেগুলারলি আপনাদের কাছে সবসময় ফানি ভিডিও দেওয়ার চেষ্টা করব। যারা আমাদের সাথে সবসময় থাকবেন সবাই প্রতিদিন আমাদের লাইভে আপনারা পাবেন, প্রতিদিন দুইবার করে আমাদেরকে লাইভে পাবেন। তো আজকে অনেক লোক কম, তারপরেও লাইভে আসা হচ্ছে, কারণ যদি লোক না আসে তার জন্য যদি লাইভে না আসি তাহলে আবারও চ্যানেলটা আগের মতো ডাউন হবে। আগে ডাউন চ্যানেলটাকে গ্রো করানোর জন্য আমাদের প্রতিনিয়ত লাইভে আসা লাগবে, তাই এখন থেকে প্রতিনিয়ত দুইবার করে আপনাদের মাঝে লাইভে আসবো। সবাই জয়েন হয়ে যান। এখন আমাদের মাঝে 8 জন আছেন, 8 জনের ভিতরে একজন লাইক দিচ্ছে না, 7 জন লাইক দেয়। সবাই লাইক দিয়ে আশা করি যারা কমেন্ট করেন যে সবার কমেন্টে রিপ্লাই দিতে পারি। আপনার কমেন্ট কি যে কমেন্টগুলো শো করে নাকি পুরো গেম খেলা শেষ হচ্ছে, আপনি ঠিক আছে, এই সাইড সাইডে দিয়ে এই সাইডে
তুই আহারে আহারে আরে
দাও। চলো
আরে
আপনারা যে চারজন আসেন ওরা ধরো লাইভটাকে শেয়ার করে দেন, শেয়ার করেন,
না।
শেয়ার করেন, শেয়ার করে দিয়ে ই করেন, লাইভে শেয়ার করেন, তাই লাইভে জয়েন হইতে পারি, যে সবাই জানতে পারে যে আমরা আবার আগের মতো লাইভ শুরু করেছি। হয়তো আমাদের লাইভে এখন আসে নাই, আগে অনেক মানে সময় ভিডিও প্রতিনিয়ত আপনাদেরকে দুইটা করে ভিডিও দিতাম এবং সপ্তাহের ভিতরে চারটা করে লং ভিডিও দিতাম, প্রতিনিয়ত থাকতাম, প্রতিনিয়ত আসা হয়নি, লাইভ আসা হয়নি, ভিডিও দেওয়া হয়নি, একেবারে চ্যানেল ডাউন হয়ে গেছে, যার কারণে লোক সংখ্যা আমাদের লাইভে প্রচুর পরিমাণ কম। তো আজকে আপনারা আবারও লাইভে জয়েন হয়ে যান। ওরা দুরা যারা লাইভে জয়েন হবেন সবাই ওরা দয়া করে একটা করে কমেন্ট করবেন আর আমাদের লাইভটা শেয়ার করে দিবেন, কারণ এখন আপাতত আমাদের লাইভে লোক সংখ্যা প্রচুর আপনারা যারা যারা লাইভে আসতেছেন সবাই একটু শেয়ার করে দিন।
ইয়াল্লা আর একটা আছে রে।
ঈদের আর কয়দিন আছে?
আজকে হঠাৎ করে আপনাদের মাঝে লাইভে আসার কারণে হয়তো আমাদের থাম্বনেল টাম্বনেল কোনো কিছু বানানো হয় নাই, তারপরেও লাইভে আসছি।
আরে নাই গিয়া, কেউ নাই গিয়া।
আপনারা সবাই ওরা দোরা শেয়ার করে দেন, ওরা দোরা লাইভটাকে শেয়ার করে দেন।
কয় ঘন্টা লাইভ করবে?
হয়েছে?
না।
নেটটা তো স্লো কেয়া,
একজন ছিল, সেও চলে গেছে।
কিছু করার নাই
আমাদের লাইফটা অনেক ভিখারি হয়ে গেছে, তাই আমাদের লাইফে কেউ আসে না। আমাদের লাইফটা অনেক ডাউন হয়ে গেছে।
একটা
ভাই সাহেব একটা এসেছেন, আপনি জানেন না আপনার জন্য।
তো কোনো সমস্যা নেই। একটু কমেন্ট করেন ভাই, যে আসছেন একটু কমেন্ট করেন ওরা দোরা। তো নেট খেয়েছি আবার বাইরে ব্রেক দিল।
ভাই আজকে বুধ মঙ্গলবার নাকি বার সোমবার, তাই আজকের দিনটা অনেক খারাপ। আজকে সকালে বৃষ্টি এসেছিল, উনতি তাও চলে গেল। আমাদের ভাগ্য না ভালো হয়েছে।
বাহাত্তর করিস না, হয়েছে না
আচ্ছা আদর্শ কি
এটা ভিডিও
তুমি নাই
হ্যালো বলছে
হাই গাইস, সবাই ওরা দোরা সাবস্ক্রাইব করেন।
ভিডিওটা বন্ধ কর বা কি হয় না তা আর জান গিয়া আমরা জান গিয়া।
লাইক দে না।
গাইস আপনারা যারা যারা আছেন ওরা দোরা কমেন্ট করেন,
আর আমি তো আর খেলাতে আমি তো আছি, এই যে কমেন্ট করতেছি।
সবাই লাইভটাকে শেয়ার করে দেন।
আগামীকাল আমি 210 টাকা লাভ করেছি সাকুয়া ইউনিয়ন পরিষদে, মাত্র 8 কেজি চাল বেশি।
ভাই আমার কমেন্টটা দেখ, আমার কমেন্টটা পড়ত না কি?
ও কি লিখছে, নাম কি?
আমি না,
ও ভিআইপি নাম যা আমরা পড়তে পারছি না। আপনি কি কোনো?
আমি তো
হ্যাঁ অবশ্যই গাইস, অবশ্যই।
এই যে কমেন্ট করতেছি।
হরই।
সাউন্ড অফ কর। হ্যালো গাইস, আপনারা যারা যারা ফ্রি আছেন সবাই দ্রুত জয়েন হয়ে যান আমাদের লাইভে।
ইস, ফলতে ভাত খাইছি না।
একজন এসেছিল তাও
আমি ভাত খাইছি না।
মন একটা বিড়ি খালাই তেলে পারা আবার সবাই বুঝে।
আবার সকালে এসেছিল, আবার চলে গেল।
এইটা ভাত খাইছি না।
এই
না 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 না।
ইতিমধ্যে আমাদের মাঝে আরেকজন এসে
ওই ওই
খরচ হয়ে
গেছে। কি লিখছে, আপনি কি গেম খেলেন?
I ফুলা মালা গুলা করতা
না ভাই, গেম খেলাই না, গেম খেলা ভালো না।
রে মালা গুলা করতা।
এই
আমি না, আমি হলে।
হ্যালো, একজন এসেছে, দুইজন এসেছে।
গেম খেলা তো এনে ঝাপসা দেওয়া যাবে না,
হ্যাঁ
লাগে। নেট সমস্যা করতেছে গাইস, সবাই থাকবো
অনেক এখন শিক্ষা দিতে যাচ্ছে।
আর কিছুক্ষণ থাকবো, কিছুক্ষণ পর আপনি বের হয়ে যাব।
মোবাইল
তো আপনারা যারা যারা আছেন, এখন আমরা সোহান অটো চালাচ্ছে।
দেখি দাম দিছে।
এই
ওই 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 দে ওই আমি
দিব।
ওগো ছেলে বিড়াল।
যাব।
বিড়াল কারে কও? হিডাই।
সাধারণ। অফ কর, অফ কর, অফ কর।
আমাদের ওটু চাবি ছাড়াই কথাটা গিয়েছে। আমরা অনেক।